আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 5-এর 200 নম্বর পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে তার পার্ট 1 সমাধান করাবো। আজকে আমি তোমাদের এই 200 নম্বর পেজের 1-এর দাগ থেকে 5-এর দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, 2000 গ্রাম ওজনের মাছের দাম 80 টাকা, 20 টাকায় কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে? এই অঙ্কগুলোকে কি করতে হবে, তোমাকে প্রথমে সম্পর্ক তৈরি করতে হবে, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক, তারপরে তোমাকে হচ্ছে ঐকিক নিয়মে সমাধান করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের তিনটে আমাদের চলরাশি রয়েছে। এখানে দেখো 80 টাকা রয়েছে, 80-র পরে কি রয়েছে টাকা একক, এখানে 20-র পরে দেখো কি রয়েছে টাকা একক। তাহলে টাকাটা কবার রয়েছে, এখানে একটা, এখানে একটা, দুটো। আর এখানে দেখো 2000 গ্রাম, 2000-এর পরে কি রয়েছে গ্রাম, তাহলে 2000টা আমার একবার রয়েছে। তাহলে যখন আমরা অঙ্কগুলো সাজাবো তখন যেটা আমার দুটো থাকবে সেটা আমরা বাম দিকে লিখবো, যেটা আমার একটা থাকবে সেটা আমরা ডান দিকে লিখবো। তাহলে এই অঙ্কগুলো করার আগে দেখো আমরা প্রথমে কি লিখবো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটা হচ্ছে আমাদের 1 নম্বর অঙ্ক। প্রথমে কি লিখবো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো লেখা হয়ে গেল। এবার আমরা কি লিখবো, একদিকে হচ্ছে এখানে কি রয়েছে ডবল দেখো টাকা, এটা কিসের টাকা দেখো মাছের দাম, কত টাকা 80 টাকা, এখানে 80 টাকা 20 টাকাও কি মাছের দাম। তাহলে আমরা কি লিখবো এখানে মাছের দাম, মাছের দাম। ব্র্যাকেটে মাছের দামটা কিসে দেওয়া রয়েছে দেখো টাকা, তাহলে আমরা এখানে ব্র্যাকেটে টাকা লিখলাম। আর এখানে হচ্ছে মাছের ওজন, মাছের ওজন এখানে কি দেখো এখানে কিসে দেওয়া রয়েছে 2000টা গ্রাম রয়েছে, তাহলে মাছের ওজন কিসে রয়েছে আমার গ্রাম, তাহলে ব্র্যাকেটে আমরা গ্রাম লিখে দিলাম। তাহলে মাছের দেখো দুটো জিনিস আমাদের হয়ে গেল। এবারে আমরা কি করবো দেখো এটাকে হচ্ছে আমরা সাজাবো, আমরা নিচে এখানে দুটোতেই দাগ দিয়ে দেবো। এবার দেখো 2000 গ্রাম মাছের দাম কত টাকা 80 টাকা, তাহলে মাছের দাম কত টাকা 80টা আমি এই ঘরে লিখে দিলাম। তাহলে এই যে 80 টাকা কত গ্রাম মাছ পাচ্ছ 2000 গ্রাম, তাহলে আমরা এখানে 2000 লিখে দিলাম, কারণ দেখো এখানে মাছের ওজন এটা রয়েছে, এটা হচ্ছে টাকা। দেখো কত টাকা আমাকে বের করতে হয় 20 টাকা, তাহলে এর নিচে 80-র নিচে দেখো 20 টাকা রয়েছে, টাকার ঘরে আমি বসিয়ে দিলাম, এটাতে জিজ্ঞাসার চিহ্ন আমি বসিয়ে দিলাম। এবার আমরা সরল সম্পর্ক আর ব্যস্ত সম্পর্ক কিভাবে নির্ণয় করব। দেখো আমরা 198 নম্বর পেজের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্ক কিভাবে নির্ণয় করতে হয় খুব সুন্দরভাবে আমরা আলোচনা করে দিয়েছি, তাও দেখো তোমরা এখানে একবার দেখে নাও। দেখো কখন সরল সম্পর্ক হবে আমাদের আর কখন হবে ব্যস্ত সম্পর্ক। সরল সম্পর্ক, সরল সম্পর্ক কি হবে দেখো একদিকে বাড়লে অন্যদিকেও বাড়বে, অন্যদিকেও কি হবে বাড়বে। দেখো কিভাবে বাড়বে কমবে সেটা তোমরা বুঝতে পারবে। 2 নম্বর কি দেখো একদিকে কমলে কমলে অন্যদিকেও কমবে। আর ব্যস্ত সম্পর্ক কখন হবে? দেখো ব্যস্ত সম্পর্ক এক নম্বর শর্ত কি? দেখো একদিকে কমলে অন্যদিকে বাড়বে, অন্যদিকে বাড়বে। দুই নম্বর কি? দেখো একদিকে বাড়লে অন্যদিকে কমবে। দেখো কিভাবে বাড়বে কমবে কিভাবে আমরা বুঝতে পারবো, যখন আমরা অঙ্কটা করবো তখন বুঝতে পারবো। তাহলে সরল সম্পর্কের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, যদি একদিকে বাড়ে অন্যদিকেও বাড়বে, একই হবে। যদি একদিকে কমে অন্যদিকেও কমবে সরল সম্পর্কের ক্ষেত্রে। আর ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, যদি একদিকে কমে যায় অন্যদিকে কি হচ্ছে বাড়ছে, আবার একদিকে যদি বাড়ে তাহলে অন্যদিকে কমছে। অর্থাৎ বিপরীত যদি বোঝায় তাহলে আমাদের কি ব্যস্ত সম্পর্ক, আর যদি একই বোঝায় তাহলে আমাদের কি সরল সম্পর্ক। এবার আমরা বুঝতে পারবো দেখো কোনটা বাড়ছে কোনটা কমছে। তাহলে দেখো 80 থেকে এখানে কি হয়েছে 20, এখানে আমার কি হয়ে গেছে দেখো 80 আমার প্রথমে ছিল, নিচে আমাদের কত হয়েছে 20, আমাদের কি হয়েছে কমেছে। দেখো 80 থেকে 20টা কি ছোট, তাহলে আমরা কমেছে লিখে দিলাম। এবার দেখো 80 টাকা তুমি বাজারে নিয়ে গেছো, তুমি যতটা মাছ পাবা, কি তুমি মাছ কিনবা 80 টাকার, তুমি যতটা মাছ পাবা 80 টাকা দিয়ে, তুমি যদি 80 টাকার জায়গায় 20 টাকা বাজারে নিয়ে যেতে, তুমি কি ততটুকু মাছ পেতে? তুমি কি পেতে? কম মাছ পেতে। তুমি 80 টাকা যতটুকু মাছ পাবে 20 টাকায় কী পাবে? তার থেকে কম মাছ পাবে। তাহলে এখানে যে অ্যান্সারটা হবে এই 2000 থেকে কি হবে দেখো কম হবে, কি হবে কম। তাহলে এখানে দেখো 80 থেকে 20 কি হয়েছে কমেছে, এখানে যে উত্তরটা হবে আমাদের সেটাও কি হবে কম হবে 2000 থেকে। তাহলে এদিকেও কমছে এদিকেও কমছে, অর্থাৎ দুই দিকে একই হচ্ছে। দেখো একদিকে কমলে যদি অন্যদিকেও কমবে তাহলে কি সম্পর্ক আমাদের? সরল সম্পর্ক। এটা আমাদের কি সম্পর্ক হচ্ছে? সরল সম্পর্ক। তাহলে লিখবো আমরা দেখো মাছের দাম ও মাছের ওজনের মধ্যে সরল সম্পর্ক রয়েছে, অতএব মাছের দাম ও মাছের ওজনের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। এবার আমরা দেখো ঐকিক নিয়মে কিভাবে সমাধান করবো। এখানে 80 টাকায় কতটুকু মাছ পাওয়া যাচ্ছে দেখো 2000 গ্রাম, এই কথাটা আমরা লিখবো। 80 টাকায় পাওয়া যায় কতটুকু মাছ? 2000 গ্রাম। 80 টাকায় পাওয়া যায় 2000 গ্রাম কি মাছ। যখন আমরা ঐকিক নিয়মে করব তখন আমরা প্রথমে যে লাইনটা লিখবো তারপর আমরা 1 টাকা বা 1 এককে কতটুকু পাওয়া যায় সেটা বের করব। তাহলে 80 জায়গায় আমরা কি বসাবো? 1 টাকা। 1 টাকায় পাওয়া যায়। এখানে দেখো, এখানে তোমার বোঝার রয়েছে 80 টাকায় আমার যতটুকু মাছ পাওয়া যাবে, 1 টাকায় কী হবে তার থেকে কম মাছ পাওয়া যাবে। আমরা যখন ঐকিক নিয়মে এটা আমরা সাজাবো বা সমাধান করবো তখন আমাদের এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যদি আমাদের কম হয় তাহলে আমাদের কী হবে ভাগ, আর যদি আমাদের বেশি হয় তাহলে আমাকে গুণ করতে হবে। তাহলে 80 টাকায় আমি যতটুকু মাছ পাবো 1 টাকায় কী পাবো তার থেকে আমি কম পাবো। যখনই কম হবে তখন আমাকে কি করতে হবে ভাগ। তাহলে এই যে 2000 রয়েছে, এই 2000কে আমি কি করবো, এই যে 1 লিখেছি তার উপরে যে সংখ্যাটা লিখবো সেটাতে ভাগ করে দেবো। বিভক্ত কত দেখো 80, ভাগ করে দাও। তাহলে 2000 বিভক্ত আমরা দেখো এরকমভাবে ভাগ করছি, এখানে কাটাকাটি করে দিচ্ছি তাহলে সুবিধা হবে। দেখো 2 দিয়ে কাটো 4 দুগুণে 8, 2 দিয়ে কাটো 100, 4 দিয়ে কাটো 4 25 100, কত হচ্ছে দেখো 25 গ্রাম। অর্থাৎ 1 টাকায় পাওয়া যাচ্ছে কত গ্রাম মাছ দেখো 25 গ্রাম। আমাকে বের করতে হবে কত টাকায়, 20 টাকায়। তাহলে আমি এবার এখানে লিখবো 20 টাকায়, 20 টাকায় পাওয়া যায়। এবার দেখো যে লাইনটা আমি লিখবো তার আগের লাইনটার সঙ্গে কম্পেয়ার করবো। এখন কিন্তু আমি 80, এই যে 80 প্রথমে রয়েছে তার সঙ্গে আমি 20 কম্পেয়ার করবো না, আমি এখানে লিখেছি তার আগের উপরের লাইন অর্থাৎ কি 1 টাকা। তো 1 টাকায় পাওয়া যায় কত গ্রাম মাছ দেখো 25 গ্রাম মাছ। তুমি 1 টাকা যতটুকু মাছ পাওয়া যাবে 20 টাকায় তার থেকে কি পাওয়া যাবে বেশি পাওয়া যাবে। যখনই বেশি হবে তখনই গুণ। তাহলে এই 25-এর সঙ্গে কি হয়ে যাবে, এখানে আমি যে সংখ্যাটা বসাচ্ছি সেটা দিয়ে গুণ হয়ে যাবে। গুণ করে দাও, দেখো মুখে মুখে গুণটা হবে, এই শূন্যটা বসিয়ে দাও। এই 2-এর সঙ্গে 5 গুণ করো, 5 দুগুণে 10-এর 0, হাতে থাকলো 1। এবার 2-এর সঙ্গে 2 গুণ করো, 2 দুগুণে 4, হাতে রেখে 5, তাহলে 500 গ্রাম। তাহলে 20 টাকায় কতটুকু মাছ পাওয়া যাচ্ছে 500 গ্রাম। অ্যান্সার কি লিখবো দেখো, 20 টাকায় কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে, অতএব 20 টাকায় 500, দেখো এটা হচ্ছে আমাদের 500 বাংলায়, 500 গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে। তাহলে 1 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 2 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে, মীরা 10টি লজেন্স কিনতে 5 টাকা দিয়েছিল, মীরা 4টি লজেন্স কিনতে কত পয়সা দিল? তাহলে দেখো এখানে দেখো 1 টাকা সমান কত পয়সা আমরা জানি 100 পয়সা। তাহলে 5 টাকা দিয়েছিল, কত টাকা 5 টাকা, তাহলে কত পয়সা 500 টাকা, 500 পয়সা। তাহলে আমাকে এখানে দেখো পয়সাতে আমাকে কনভার্ট করতে হবে। 1 টাকা সমান 100 পয়সা, 5 টাকা সমান 500 পয়সা। তাহলে মীরা 10টি লজেন্স কিনতে কত পয়সা দিয়েছিল 5 টাকা বা 500 পয়সা। তাহলে 4টি লজেন্স কিনতে কত পয়সা, আমাকে পয়সা যেহেতু বের করতে হবে তাহলে আমি পয়সা দিয়ে সমাধান করব। তাহলে দেখো লজেন্সের সংখ্যা আর একটা কি হচ্ছে দেখো লজেন্সের দাম। দেখো 2 নম্বর অঙ্ক আমাদের গণিতের ভাষায় সমস্যাটি হলো, ভাষায় সমস্যাটি হলো, এটা কি দেখো লজেন্সের সংখ্যা, আর এদিকে হচ্ছে লজেন্সের দাম। দামটা আমরা কিসে বের করবো? দেখো পয়সা চেয়েছে, তাহলে আমরা পয়সায় বের করে নেব। তাহলে দেখো প্রথমে কি করছে, 10টি লজেন্স কিনছে, কত টাকায়? 5 টাকায়। তাহলে 10টি আমি লজেন্স আমি লিখে দিলাম, কিন্তু এখানে দেখো 5 টাকা নয়, আমি কি লিখেছি পয়সা। তাহলে 5 টাকা সমান কত পয়সা? 500 পয়সা। দেখো এখানে কিন্তু লেখাই রয়েছে, তাহলে 500 পয়সায়। এবার দেখো 4টি লজেন্স কিনবে, কয়টি লজেন্স কিনবে? 4টি। তাহলে কত পয়সা আমাকে দিতে হবে? তাই দেখো 10 থেকে 4 আমার কি হয়েছে? কমেছে। কি হয়েছে? কমেছে। ধরো তুমি দোকানে গেলে কি লজেন্স কিনতে দোকানে গেলে তুমি হচ্ছে 10টি লজেন্স কিনলে, তাহলে হচ্ছে তুমি দোকানিকে 5 টাকা দিলে। তুমি যদি 10টির জায়গায় 4টি লজেন্স কিনতে, তাহলে কি দোকানিকে কি তুমি 5 টাকা দিতে না কম দিতে? তুমি কিন্তু কম টাকা দিতে। তুমি যদি কম লজেন্স নিতে তাহলে কি করতে? তুমি কম টাকা দিতে। তাহলে এখানে আমাদের কী হবে? 500 থেকে কী হবে? কমবে। তাহলে দেখো এদিকেও কমেছে, 10 থেকে 4 কমেছে, এখানেও কী হবে? কমবে। তাহলে দুই দিকে যদি আমাদের কমে তাহলে কী হয়ে যাবে আমাদের? সেটা আমাদের সরল সম্পর্ক কিন্তু হয়ে যাবে। অতএব লজেন্সের সংখ্যা ও লজেন্সের দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক রয়েছে। তাহলে দেখো 10টি লজেন্সের দাম কত পয়সা? 500 পয়সা। এটা আমরা কিন্তু এবার লিখব। 10টি লজেন্সের দাম, লজেন্সের দাম কত পয়সা? 500 পয়সা। আমাকে কি করতে হবে? একটির মান বের করতে হবে। তাহলে একটি লজেন্সের দাম, 10টি লজেন্সের দাম যদি 500 পয়সা হয় তাহলে একটি লজেন্সের দাম কী হবে? কম হবে। কম হলে আমাকে কি বলেছিলাম? ভাগ করতে হবে। তাহলে 500 বিভক্ত 10, 10 দিয়ে ভাগ করে দাও, তাহলে দেখো 50 10-এ 500, কত হচ্ছে আমাদের? কাটাকাটি করো, 500কে 10 দিয়ে কাটো, এই শূন্য শূন্য কেটে গেলে থাকলো কত? 50 পয়সা। কত পয়সা গেল আমাদের? 50 পয়সা। আমাকে কয়টি লজেন্স বের করতে হবে? 4টি লজেন্সের দাম, 4টি লজেন্সের দাম। একটি লজেন্সের দাম যদি 50 পয়সা হয়, 4টি লজেন্সের দাম কী হবে? বেশি হবে। যদি বেশি হয় তাহলে আমাকে কী করতে হবে? গুণ করতে হবে। এখানে কি পেয়েছি? 50 গুণিত এখানে যেটা বসিয়েছি সেটা 4, 4 50 কত? 200 পয়সা। তাহলে দেখো অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল কত পয়সা? 200 পয়সা। উত্তর কী চেয়েছিল দেখো, মীরা 4টি লজেন্স কিনলে কত পয়সা দিত? অতএব মীরা 4টি লজেন্স কিনলে 200 পয়সা দিত। 2 নম্বর অঙ্ক যেটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 3 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, রামু গরুর গাড়ি চেপে 240 মিনিটে 24 কিমি পথ যায়। সে গরুর গাড়ি চেপে 10 কিমি পথ যেতে কতটা সময় নেবে বা 10 কিমি কত সময় যাবে। দেখো এখানে 24 কিলোমিটার অর্থাৎ দূরত্বটা 24, এখানে 10, দুটো আমার রয়েছে দূরত্বটা, আর সময়টা কি রয়েছে দেখো একটা রয়েছে। তাহলে দূরত্বটা আমি কী করবো, বাম দিকে লিখবো। তাহলে দেখো 3 নম্বর অঙ্ক, সবগুলো অঙ্ক করার আগে আমাকে কী কী লিখতে হবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে কি দেখো দূরত্ব কিসে রয়েছে আমার দূরত্ব 24 কিমি, এটা কি কিমিতে রয়েছে, তাহলে আমি কিমি লিখলাম। আর যে সময়, সময়টা কি রয়েছে দেখো মিনিটে রয়েছে, তাহলে ব্র্যাকেটে আমি মিনিট কথাটা লিখে দিলাম। দূরত্ব প্রথমে দেখো কত 24 কিমি পথ যাচ্ছে, কত মিনিটে দেখো 24 কিমি যাচ্ছে 240 মিনিটে, তাহলে 240 মিনিট সময় যাচ্ছে কত দেখো 10 কিমি, তাহলে 10 কিমি পথ যাচ্ছে ড্যাশ মিনিটে। দেখো 24 থেকে 10 আমার কি হয়েছে কমেছে, 24 থেকে 10 আমার কি হয়েছে দেখো কমেছে। তুমি নিজেই কল্পনা করো, ধরো তুমি হচ্ছে সাইকেল চালাচ্ছ, কি সাইকেল চালাচ্ছ, তোমার হচ্ছে 24 কিলোমিটার পথ তুমি যাচ্ছ, সেখানে তোমার সময় লাগছে ধরো 2 ঘন্টা বা 240 মিনিটে ধরো যেটা দেওয়া রয়েছে, 24 কিলোমিটার পথ যাচ্ছ, তোমার সময় লাগছে 240 মিনিট। তুমি যদি 24 কিলোমিটার পথ না গিয়ে কম পথ যেতে, কি কম দূরত্ব যেতে, তাহলে তোমার কি সময় কি 240 মিনিট লাগতো না কম লাগতো? তুমি যদি কম দূরত্ব যাও বা কম পথ যাও তাহলে তোমার সময় কি লাগবে, কম লাগবে। তো 240 থেকে কী হবে এখানেও আমাদের কমবে। তাহলে দেখো দুই দিকে যদি আমাদের কমে তাহলে আমাদের কী সম্পর্ক দেখো সরল সম্পর্ক, অথবা দুই দিকে যদি আমাদের বাড়ে তাও কিন্তু আমাদের সরল সম্পর্ক। অতএব দূরত্ব ও সময়ের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। এবার 24 কিলোমিটারে যায় কত মিনিটে, 24 কিলোমিটার যায় 240 মিনিট। এখানে কিছু দেখো রামু গরুর গাড়ি চেপে, দেখো রামু 24 কিমি পথ যায় 240 মিনিটে। আমরা একে বের করবো, তাহলে রামু 1 কিমি পথ যায় রামু 24 কিলোমিটার পথ যেতে তার যে সময়টা লাগছে, রামুর 1 কিলোমিটার পথ যেতে কি লাগবে? তার কম সময় লাগবে। যদি আমাদের কম হয় তাহলে আমাদের কি সম্পর্ক? সরল সম্পর্ক। আর যদি আমাদের কম হয় এখানে তাহলে কি হয়? কম হলে আমাদের ভাগ করতে, তাহলে 240কে আমরা এই 24 দিয়ে ভাগ করে দেবো। যদি আমরা এখানে ভাগটা করার চেষ্টা করি, দেখো 24 দিয়ে 240কে, দেখো 24 24 মিলে যাচ্ছে, 1 দিয়ে দাও, 24 আমার চলে গেলো, থাকলো কি শূন্য। উপর থেকে যেহেতু নামলো যাচ্ছে না, তো আমাকে শূন্য দিয়ে একবার দিতে হবে। তা হচ্ছে 10 মিনিট। দেখো কি 10 মিনিট। রামুর 1 কিমি পথ যেতে সময় লাগছে কত মিনিট? 10 মিনিট। সে কত কিমি যাবে দেখো, সে তাকে যেতে হবে 10 কিমি। তো 10 কিমি পথ যায় রামু, 10 কিমি পথ যায়। দেখো 1 কিমি পথ যেতে তার সময় লাগছে কত মিনিট? 10 মিনিট। তাহলে 10 কিলোমিটার পথ যেতে তার সময় কি লাগবে? বেশি লাগবে। বেশি পথ যদি সে যায় তাকে বেশি সময় অতিক্রম করতে হবে। তাহলে বেশি হলে আমাকে কি করতে হবে? গুণ। এই 10-এর সঙ্গে এখানে যে সংখ্যাটা বসিয়েছি তার সঙ্গে গুণ। 10 10-এ দেখো কত মিনিট? 100 মিনিট। অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল দেখো 100 মিনিট। এটাই আমাদের উত্তর। উত্তর কি চেয়েছে দেখো, সে গরুর গাড়ি চেপে 10 কিমি কত সময়ে যাবে? অতএব রামু গরুর গাড়ি চেপে 10 কিমি 100 মিনিটে যাবে। তাহলে দেখো এই অঙ্কটা অর্থাৎ 3 নম্বর যে অঙ্ক ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্ক। কী বলা আছে দেখো, 4 দিস্তায় 96 পৃষ্ঠা কাগজ আছে, 9 দিস্তায় কত পৃষ্ঠা কাগজ আছে? তাহলে দেখো দিস্তার সংখ্যাটা আমাদের কি দুটো রয়েছে। 4 নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো, একদিকে কি রয়েছে দেখো দিস্তার সংখ্যা, এখানে কি দেখো দিস্তার সংখ্যা আর হচ্ছে পৃষ্ঠা সংখ্যা, দিস্তার সংখ্যা, দিস্তার সংখ্যা আচ্ছা পৃষ্ঠা সংখ্যা। প্রথমে দেখো কি রয়েছে, 4টে দিস্তা কতটা পেজ? 96 পেজ। তাহলে 4 আমি এখানে লিখলাম, 4টে দিস্তায় কতগুলো পেজ আছে? 96টি। পরে কি রয়েছে দেখো 9টি দিস্তায় কতগুলো পেজ আছে, তাহলে আমি এখানে 9 লিখলাম, কতগুলো পেজ আছে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। দেখো 4-এর পরে 9 কি হয়েছে দেখো বেশি হয়েছে, কি বেশি। ধরো তুমি হচ্ছে দিস্তা, তুমি হচ্ছে বুঝতে পারছো না, তুমি মনে করো খাতা কিনছো, যদি তুমি একটি খাতা কিনো তাহলে যতগুলো পৃষ্ঠা থাকবে, তাহলে 4টি খাতায় কি থাকবে বেশি পৃষ্ঠা। 4টি জায়গায় ধরো তোমার 4টি খাতা কিনলে তুমি দেখলে 96টা পেজ আছে, কি 96টা পেজ। তুমি 4টি জায়গায় যদি 9টি খাতা কিনে নিয়ে আসো তাহলে কী হবে, তোমার পেজের সংখ্যা কী হবে বেশি হবে, 96 থেকে কী হবে বেশি হবে সবগুলো যদি গণো। তাহলে দেখো দুই দিকে আমাদের বাড়ছে, তাহলে দুই দিকে যদি বাড়ে তাহলে আমাদের কী সম্পর্ক জানি সরল সম্পর্ক। কারণ দেখো একদিকে বাড়লে অন্যদিকেও যদি বাড়ে তাহলে আমাদের সরল সম্পর্ক হয়, অর্থাৎ একই যদি হয় তাহলে আমাদের কী হয় সরল সম্পর্ক। তো এটা আমাদের সরল সম্পর্ক। অতএব দিস্তার সংখ্যা ও পৃষ্ঠা সংখ্যার মধ্যে সরল সম্পর্ক রয়েছে। সরল সম্পর্ক হয়ে গেলে তাহলে আমরা এখানে কী লিখবো? দেখো, 4 দিস্তায় পৃষ্ঠা থাকে কত? 96টি, এক দিস্তায় কত, 9 দিস্তায় কত, সেটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো 4 দিস্তায় পৃষ্ঠা আছে কয়টি? 96টি। তাহলে এক দিস্তায় পৃষ্ঠা কত আছে সেটা আমি বের করবো। এক দিস্তায় পৃষ্ঠা আছে, 4 দিস্তায় যতগুলো পৃষ্ঠা আছে এক দিস্তায় কি কম আছে, তাহলে ভাগ করতে হবে। 96 বিভক্ত 4, 4 দিয়ে ভাগ করে দাও, 4 দুগুণে 8, 1 6, 4 4 16, থাকছে কত দেখো 24 আমার ভাগফল আছে, তাহলে 24টি। তাহলে একটি দিস্তায় পৃষ্ঠা থাকছে কতটি? আমাদের 24টা। আমাকে বের করতে হবে কত দিস্তা? দেখো 9টি দিস্তা, তাহলে 9টি দিস্তায়, 9 দিস্তায় পৃষ্ঠা আছে, এক দিস্তায় যতগুলো পৃষ্ঠা আছে 9 দিস্তায় কি আছে বেশি, তাহলে কি হয়ে যাবে গুণ, তাহলে 24 গুণিত 9। এই গুণগুলো আমাদের কিন্তু মুখোমুখি হবে, এই 9-এর সঙ্গে 4-এ গুণ করে 4 9 36-এর 6, হাতে থাকলো 3, এবার 9-এর সঙ্গে 2, 9 দুগুণে 18, 18 আর 3 21, তাহলে 216টি কি পৃষ্ঠা। অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেলো কত দেখো 216। উত্তর কী চেয়েছে দেখো, 9 দিস্তায় কত পৃষ্ঠা কাগজ আছে, অতএব 9 দিস্তায় 216 পৃষ্ঠা কাগজ আছে। তাহলে দেখো 4 নম্বর অঙ্ক কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকে শেষ অঙ্ক, অর্থাৎ 5 নম্বর অঙ্ক। কী বলা আছে দেখো, তৃষার কাছে 100 টাকা আছে, 4000 গ্রাম চালের দাম 160 টাকা। কি এখানে 4000 গ্রাম চালের দাম তোমাকে কিন্তু 160 টাকা অলরেডি বলে দেওয়া রয়েছে প্রথম কন্ডিশন। কিন্তু তৃষার কাছে আছে কত টাকা? 100 টাকা। সে ওই টাকা দিয়ে কত গ্রাম চাল কিনবে? তোমাদের মনে হতে পারে এখানে 100 টাকা আর এখানে দেখো 160 টাকা রয়েছে, তাহলে 100 টাকায় 4000 গ্রাম চাল, কিন্তু তা কিন্তু নয়। দেখো এখানে কিন্তু তোমাকে বলেই দেওয়া রয়েছে 4000 গ্রাম চাল তুমি পাবে কত টাকা? 160 টাকা। তাহলে আমরা প্রথমে কি লিখবো দেখো, এখানে কি 100 টাকা 160 টাকা ডবল রয়েছে, তাহলে চালের এটা কি দাম আর চালের পরিমাণ। 5 নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো চালের দাম, দামটা কিসের টাকা আর হচ্ছে চালের পরিমাণ।
চালের পরিমাণ দেখো কিসে আমাদের দেওয়া রয়েছে, গ্রামে দেওয়া রয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, 160 টাকা 4000 গ্রাম চাল। তাহলে আমি এটা প্রথমে লিখবো 160 টাকা 4000 গ্রাম চাল, যেটা তোমাকে দেওয়াই রয়েছে সেটা বের লিখে দিলাম। আমাকে বের করতে হবে কত, তোমার কাছে 100 টাকা যদি থাকে তাহলে তুমি কত গ্রাম চাল পাবে। 160 থেকে 100 কী হয়েছে দেখো, কমেছে। দেখো তুমি যদি দোকানে গিয়ে দেখলে 160 টাকা দিয়ে যতটুকু চাল দিচ্ছে কোনো একজন নিচ্ছে, তাকে যত গ্রাম চাল দেবে, তোমার কাছে যদি 100 টাকা থাকে তাহলে দোকানে কি তোমাকেই দেখো তা যে প্রথম যে ব্যক্তিকে যতটুকু চাল দিয়েছিল তার থেকে তোমাকে কিন্তু কম চাল দেবে। তাই 4000 থেকে তুমি কী পাবে, কম পাবে। তাই এদিকেও কমছে এদিকেও কমছে, দুই দিকে যদি একই হয় তাহলে আমাদের সরল সম্পর্ক। অতএব চালের দাম ও চালের পরিমাণের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। 160 টাকায় পাওয়া যায় কত গ্রাম চাল, 4000 গ্রাম চাল। 160 টাকায় পাওয়া যায় 4000 গ্রাম কি চাল। তাহলে আমি 1 টাকায় বের করবো, 1 টাকায় পাওয়া যায় কী হবে, 160 টাকায় যত গ্রাম চাল পাওয়া যাবে 100 টাকায় কি তার থেকে কম পাওয়া যাবে। তাহলে ভাগ করতে হবে, তাহলে 4000 বিভক্ত 160। দেখো এই ভাগটা যদি আমরা এখানে করার চেষ্টা করি, কাটাকাটি করো তাহলে কিন্তু ভাগ হয়ে যাবে। 160 দিয়ে কাটাকাটি 0 0 কেটে দাও, দেখো কী রয়েছে, 4 দিয়ে কাটো, 4 4 16, 4 100, 4 দিয়ে কাটলে 400, 4 25 100, তাহলে কত গ্রাম, 25 গ্রাম হচ্ছে 25 গ্রাম। আমাকে বের করতে হবে কত টাকায়, 100 টাকায়। তাহলে 100 টাকায় পাওয়া যায়, 1 টাকায় যত গ্রাম চাল পাওয়া যাবে 100 টাকায় কী পাওয়া যাবে, বেশি পাওয়া যাবে। তাহলে 25 গুণিত 100টা গুণ হয়ে গেল, 25-এর সঙ্গে 100 গুণ করলে কত হবে, 2500 গ্রাম চাল। অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল। দেখো কত গ্রাম হচ্ছে, 2500 গ্রাম চাল কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। উত্তর আমরা কী লিখবো দেখো, কী চেয়েছে, ওই টাকা দিয়ে কত গ্রাম চাল কিনবে, তৃষা 100 টাকা দিয়ে 2500 গ্রাম চাল কিনবে। অতএব তৃষা 100 টাকা দিয়ে 2500 গ্রাম চাল কিনবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 200 নম্বর পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে তার 1 থেকে 5 পর্যন্ত যতগুলো অঙ্ক ছিল সেগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই 6-এর দাগ থেকে 10-এর দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করে দেব।